প্যান্ট আছে না নাই সেটাও জানি না, মানে পুরো টি শার্টটা দেখা যায়, নিচে কিছুই নাই। খুব সেক্সি স্টাইলে আসছে। আমার মতো বলদ যারা আছে তাদেরকে বলদ বানায়। সকালবেলা আমার সাথে একটা স্ক্যাম হইতে যাচ্ছে, যে স্ক্যামটা খুব একদমই সিম্পল এবং এই স্ক্যামের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। হাফ প্যান্ট পরা একটা মেয়ে দেখেছেন, যাকে নিয়ে কথা বলবো, এই হাফ প্যান্ট পরা মেয়েটাকে নিয়ে কথা বলবো। তবে এটা না, যেটা চলে গেছে সেটা আরেকটা উদাহরণস্বরূপ আরেকটা হাফ প্যান্ট পরা মায়া দেখাইলাম। সকালবেলা আমার সাথে একটা স্ক্যাম হইতে যাচ্ছে, যে স্ক্যামটা খুব একদমই সিম্পল এবং এই স্ক্যামের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। এটা খুব সহজ একটা স্ক্যাম। তো আপনাদের সতর্কতার জন্য আমি ভিডিওটা করছি। আমি আছি এখন পাসার সেনি স্টেশনে। এখানে আমি আমার এক বন্ধুর জন্য ওয়েট করতেছি। তো একটা হাফ প্যান্ট পরা মায়া আসছে, হাফ প্যান্ট আছে না নাই সেটাও জানি না, মানে পুরো টি শার্টটা দেখা যায়, নিচে কিছুই নাই। খুব সেক্সি স্টাইলে আসছে এবং সাথে একটা লাগেজ আছে, একটা ব্যাগ আছে। সে স্টেশনে ঢুকলো, ঢুকে সে কি করতেছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটু ফাঁকা জায়গা, সেখানে সে সরাসরি এসে আস্তে করে কাছে এসে এত সেক্সি স্টাইল, মাথায় ক্যাপ আছে, চুল ছাড়া, টি শার্ট পরা, এসে বলতেছে do you have 10 ringgit? তো আমি বললাম যে সরি, বলে do you have 10 ringgit? তখন আমি বুঝলাম যে স্ক্যাম। আমি আছে এটা বলি না, আমি বললাম যে I am using card. আমি কার্ড ব্যবহার করে কথা বলাতে সে চলে গেছে। গিয়ে দেখি আরেক জায়গায় দিয়ে ঘুরে ওয়েট করতেছে। তা আমি যখন আবার ঘুরে অন্যদিক থেকে এসে দাঁড়াইছি, তার দিকে চোখ পড়ছে, তখন সে কার্ডটা স্ক্যান করে স্টেশনের ভিতরে চলে গেছে। তো স্ক্যামটা কিভাবে হয়, একদম সহজ একটা স্ক্যাম, কিন্তু এটাতে সে প্রচুর প্রফিট করে। তো এই ধরনের মেয়েগুলো কি করে, আপনার আকর্ষণীয়ভাবে যায়, আমার মতো বলদ যারা আছে তাদেরকে বলদ বানায়। যেমন সে 10 রিঙ্গিত চাইলো, 10 রিঙ্গিত করে সে যদি প্রতিদিন 10 জনের কাছ থেকে নিতে পারে 100 রিঙ্গিত, যদি 15 জনের কাছ থেকে নিতে পারে 150 রিঙ্গিত, 20 জনের কাছ থেকে নিতে পারলে 200 রিঙ্গিত। এখানে যতগুলো স্টেশন আছে এগুলোতে যায় 10-20 জনের কাছ থেকে প্রতিদিন নেওয়া, বাস স্ট্যান্ড, শপিং মল এগুলোতে নেওয়া কোনো ব্যাপার না, ঠিক আছে? এটা ভিক্ষা না, এটা হচ্ছে জাস্ট হচ্ছে সে চায়া নিতেছে। তো এটার মানে হচ্ছে সে খুব সহজ একটা ইমোশনকে কাজে লাগিয়ে সে এই 10 রিঙ্গিত, 5 রিঙ্গিত, 20 রিঙ্গিত সে নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর কী হলো, আপনার একটা বিশাল অ্যামাউন্ট হচ্ছে, সে মাসে 1 থেকে 2 লক্ষ টাকা সে এভাবে ইনকাম করতেছে। সো এটা একটা স্ক্যাম, অর্থাৎ সে ভিক্ষাও করতেছে না, সে তার নিজের যে বডির চেহারা দেখায়, সে আপনার কাছে বলবে যে আমি বিপদে পড়ছি, 10 রিঙ্গিত দাও, 20 রিঙ্গিত দাও, এটা করে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এবং এই ধরনের স্ক্যামগুলোতে ভিক্ষাবৃত্তি এবং আরও অন্যান্য ব্যাপারগুলোর সাথে আপনার যেই শ্রীলঙ্কান অথবা ভারতীয় বংশোদ্ভূত মালয়েশিয়ান যে তামিলগুলো রয়েছে এদের মধ্যে অনেকেই জড়িত এবং এই মেয়েটা এরকমই আপনার তামিল, মালয়েশিয়ান তামিল হতে পারে। এবং মালাইদের মধ্যে কিছু নিম্ন শ্রেণীর লোকজন এরকম আছে, তারা এই ধরনের স্ক্যামগুলো করে। তো সো এই ধরনের স্ক্যামগুলো বাংলাদেশিরা করে না, বাংলাদেশিরা করলে ক্রাইম করে। তো সো সবাই সাবধান থাকবেন এবং তাদেরকে টাকা পয়সা দিবেন না এবং এগুলো থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন। বিভিন্নভাবে স্ক্যাম হইতে পারে। হ্যাঁ, আপনাকে একটা মেয়ে এসে বললো যে চলো যাই ওই জায়গায় যাই, আমার 100 টাকা লাগবে, তুমি একটু মজা মাস্তি করো, আমার 100 টাকা দিও। এই ধরনের এই স্ক্যামগুলো আমি ঢাকা শহরে কিছু দেখলেও মালয়েশিয়ার মতো জায়গায় এসেও এখন দেখতে হচ্ছে। এটা ভাবা মুশকিল, মানে খুবই, মানে কি বলবো, ভাবতেই পারছি না, তারপরেও দেখতে হচ্ছে। তো সবাই এই বিষয়গুলো থেকে সতর্ক থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আর আমার পিছনে ট্যামস নদী দেখতে পাচ্ছেন, <laughs> ট্যামস নদী না, এটা নিয়ে এর আগে ভিডিও দিয়েছিলাম, আপনারা পেজে পাবেন। এটা একটা ড্রেন মালয়েশিয়ার, এই ড্রেনটা কত সুন্দর দেখছেন, বৃষ্টি পানি হয়েছে, অনেক ক্লিয়ার যাচ্ছে। যাই হোক, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।